কোরআন হাতে নিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার ঘোষণা দিল হিরো আলম। ইসলাম কি বলে? শ্বশুরের খেদমত না করলে কি স্ত্রীকে তালাক দেওয়া যায়? বাবারে, এই হিরো আলম একবার আমারে ফোন দিছিল, অনেক আগের কথা। কোন হুজুর নাকি হ্যাঁ নির্বাচন নিয়ে বক্তৃতা দিছে যে হ্যাঁ নির্বাচন কেন করবে, ও আমারে ফোন দিছে। আসলে আমি তখন হিরো আলম চিনি না, এখন তো সবাই চিনে। আচ্ছা, প্রথম কথা হলো কোরআন হাতে নিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার ঘোষণা দিল হিরো আলম। কোরআন হাতে নিয়ে শপথ করা এটা শিরক। বলেন এটা কি? মসজিদের কসম, কাবার কসম, কাবার গিলাফের কসম, রাসূলুল্লাহ রওজা শরীফের কসম, নবীর কসম, কোরআনের কসম, বুখারী শরীফের কসম, ছেলের মাথার কসম, বাচ্চাদের মাথার কসম, এগুলো সব শিরক। কসম করতে হয় কার নামে? একমাত্র আল্লাহর নামে। সুতরাং এই ঘোষণাটা ভুল, সে শিরিক গুনাহ করছে, তাকে তাওবা করতে হবে। নাম্বার দুই, তালাক যদি দেয় ঘোষণা দেওয়ার দরকার কি? তালাক হুটহাট করে দেওয়া কি যায় না, এই জন্য তালাক ঘোষণা দেওয়ার ব্যাপার নয়। নিচে লেখছেন শ্বশুরের খেদমত না করলে কি স্ত্রীকে তালাক দেওয়া যায়? আপনাদের কি মনে হয় যায়? যায় না। হিরো আলমের বাবার খেদমত করা হিরো আলমের জন্য ফরজ, হিরো আলমের স্ত্রীর জন্য ফরজ না, তবে নৈতিক দায়িত্ব। বলেন কি দায়িত্ব? আমার মা বাবার খেদমত করা আমার উপরে ফরজ, আপনার মা বাবার খেদমত করা আপনার উপরে ফরজ, কিন্তু স্ত্রীদের হলো নৈতিক দায়িত্ব। আমার আব্বা আম্মাকে সে তার মা বাপের মতো সম্মান করবে, কিন্তু যদি খেদমত না করে তাহলে তাকে তালাক দেওয়ার কোনো বিধান বা সুযোগ ইসলামে নাই। নাম্বার দুই হলো হিরো আলম তার বাপের খেদমত নিজে করলো না কেন? এই খেদমতটা তো সে নিজে করা উচিত ছিল নাকি? আপনি আপনার বউরে পিড়াইতেছেন, আপনার বাপের খেদমত করেন না মার খেদমত করেন, তা আপনি করেন না কেন? প্রত্যেক সন্তানের উপরে মা বাপের জন্য খেদমত করা কি ফরজ। আর পুত্রবধূদের হইলো কি বললাম? বলেন, জোরে বলেন, নৈতিক দায়িত্ব। এটা কোরআন হাদিসের কোথাও আপনি দেখাতে পারবেন না যে স্ত্রীর উপর এটা ফরজ। এরম হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই। হ্যাঁ, আপনার আমার মা বাপকে আমার স্ত্রী সম্মান করবে, আমি আমার স্ত্রীর মা বাপকে কি করব? কিন্তু কিছু কিছু পুরুষ আছে নিজের শ্বশুর শাশুড়ির দেড় পয়সার দাম দেয় না, কিন্তু নিজের মা বাপের বেলা ষোলো আনা বউ থেকে আদায় করতেছে, এরকম আসেনি? আমি জানি না পুরো ঘটনা, তবে এতটুকু বলবো, শ্বশুর শাশুড়ির খেদমত না করলে বউ তালাক দেওয়া যাবে না। আপনি আপনার মা বাপের খেদমত করবেন। অকদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
অনেকগুলো প্রশ্ন, দুই তিন মিনিট চলুক। সফরের সময় কোন কোন নামাজ একসাথে পড়া যায়? সফরে বিতিরের নামাজ পড়া লাগে কিনা? একেবারে সংক্ষেপে বলি। প্রথম কথা হলো, সফরের সময় নামাজকে জমা করা যায়। দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়াকে জমা বলে। আপনি যখন সফরে থাকবেন, সেই জমাটা জোহর এবং আসর একসাথে পড়া, মাগরিব আর এশাকে একসাথে পড়া। তবে মাযহাবের মধ্যে এটা নিয়ে একটু পার্থক্য আছে। তবে জমা করা জায়েজ, এটা সকল ইমামরা একমত। কোন কোন ইমাম বলেছেন নামাজটা হয় আজ্ঞায় পড়বে, না হয় পিছায়া পড়বে। ইমামে আজম আবু হানিফা বলেছেন আরাফায় মুজদালেফায় এটা জমা করা কি জমা করবে, বাকি সফরে জমা করা দরকার নাই। তবে জমা করা কি আছে বললাম, জায়েজ আছে। আপনি সফরে আছেন, অজু করতে সমস্যা, বাথরুমের সমস্যা, যানজটের সমস্যা, আপনি জোহর এবং আসরকে একসাথে পড়বেন, অর্থাৎ হয় আজ্ঞায়া নাইলে পিছাইয়া। আপনি জোহরের সময় জোহর পড়বেন দুই রাকাত, আসর পড়বেন দুই রাকাত। মাগরিবের সময় অথবা এশার সময় মাগরিব পড়বেন তিন রাকাত, এশা পড়বেন দুই রাকাত। আরেকটা হলো সফরের সময় বিতির পড়া লাগবে কিনা? হ্যাঁ, অবশ্যই পড়া লাগবে, কারণ বিতির হচ্ছে ওয়াজিব নামাজ। বলেন বিতির কি নামাজ? ওয়াজিব নামাজ। সেজন্য বিতির অনেকে এক রাকাত পড়ে, অনেকে তিন রাকাত পড়ে, তবে বিতির পড়া লাগবে। সফরের অবস্থা বিতির ছাড়া যাবে না। আরেকটা কথা বলি, সফর অবস্থায় ফজরের নামাজের সুন্নত ছাড়া যাবে না। কোন নামাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফজরের নামাজের সুন্নত ছাড়তেন না। মুসলমানদের যারা হত্যা করে, মুসলমানদেরকে যারা কষ্ট দেয়, তাদেরকে সাহায্য করা যাবে না। নয় নাম্বার, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাতে যাওয়া যাবে, তার ঈমান আছে না গেছে? ছেলে বিয়ে করাইছেন ইহুদি, মেয়ে বিয়ে করাইছেন খ্রিস্টান, আপনি নিজে আত্মীয়তা করছেন, আপনার বউ কি মুসলমান না খ্রিস্টান আপনি নিজেও এরকমের খিচুড়ি মার্কা মুসলমান বাংলাদেশে নাই। বাপ মসজিদের সভাপতি, হজ করে আইছে, পোলারে পাঠাইছে ইউরোপে, এমন এক জায়গায় গেছে যেখানে টাকা উড়ে, তবে একটা ইহুদি মাইয়া বিয়ে করা লাগবে, এই লোভে ওখানেতে না জানায় বিয়ে করে আবার বাংলাদেশও আরেকটা করে, এরকমের ধোকাবাজ।
হেতে টাকার লেগিয়া পাগল হয়ে গেছে, টাকার জন্য পাগল হয়ে গেছে। টাকা দিয়ে কি করবি তুই? এগুলি ধোকাবাজি। আল্লাহ পাক বলছেন কোন মুশরিক নারীকে কোনো মোমেন পুরুষ অথবা কোনো মোমেনা নারী কোনো মুশরিক পুরুষকে বিয়ে করতে পারবে না। এটা আল্লাহর ফতুয়া। আহলে কিতাব বিয়ে করা যায়, তো আহলে কিতাব এখন আসেনি। আহলে কিতাব কারা? যেমন হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতেরা আহলে কিতাব, কিন্তু ঈসা আলাইহিস সালামের উপরে যেই কিতাবটা হুবহুব আসমান থেকে আসছে ওইটা যারা অনুসরণ করে তারা হলো আহলে কিতাব। কিন্তু বর্তমানে আপনি এইটা দূরবীন দিয়েও খুঁজে পাবেন না, তারা তাদের কিতাবকে কি করে দিছে? ধ্বংস করে দিছে। খ্রিস্টানেরা চারটা ভাগে বিভক্ত হয়েছে। কয়টা ভাগ? এই চারটা ভাগের কারো কাছেই আসল কিতাবটা নাই। তো আপনি আহলে কিতাব পাইলেন কই? আহলে কিতাব তারা যারা আসমানি কিতাবকে অনুসরণ করে, তাদের সাথে বিয়ে জায়েজ, কিন্তু আসমানি কিতাব আসেনি তাদের কাছে। পৃথিবীতে যত আসমানি কিতাব আসছে, কোরআন ছাড়া অন্য একটা কিতাবও জায়গায় নাই এবং জায়গা মতো তারা রাখে নাই, এবং তারা নিজেরাও একথা দাবি করার সাহসও পায় না যে আমাদেরটা সঠিক জায়গায় আছে। কিন্তু দুইশো কোটি মুসলমান আমরা বুক ফুলায় বলতে পারি আমাদের কোরআন রাসূলের উপরে যেমনটা নাজিল হয়েছে তেমনটাই আছে। আমরা কি কোরআনের মধ্যে কোনো রদবদল করছি? কেউ কি করার সাহস পাবে? কথা বলেন, পাবে? আমরা সাহস করে বলতে পারি যে আমাদের কোরআনের মধ্যে কোনো রদবদল, কিন্তু আহলে কিতাব যারা দাবি করে তাদের কিতাব তো জায়গাই নাই, আপনি তাদেরকে বিয়ে করবেন কিভাবে? এরপরে নয় নাম্বার, দশ নাম্বার, সরি দশ নাম্বার সর্বশেষ কথা, আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় যারা, অন্য কোনো কিছুকে যারা অনুসরণ করে তাদের কোনো কিছু আল্লাহ দরবারে কবুল হবে না। কিয়ামতে আল্লাহ তাদেরকে অন্ধ বানাবে। বলেন কি বানাবে? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে কোরআন থেকে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি কিয়ামতে তাদেরকে অন্ধ বানায় উঠাবো। নাউজুবিল্লাহ পড়েন। কি বানাবে? তারা সেদিন বলবে, ও আমাদের রব, আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, চোখ ছিল, আমরা তো দেখতাম, আজকে আমাদের চোখ নাই কেন? আল্লাহ বলবেন, দুনিয়াতে থাকতে তোমরা যেমনি ভাবে আমার হুকুম থেকে, আমার কোরআন থেকে, আমার বিধান থেকে মুখ ফিরে নিয়েছ, আজকে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে মুখ ফিরে নিলাম। এক কথায় দুনিয়াতে যারা ইসলামের আইন কানুন দেখার পরেও এটাকে আঁকড়ায়া ধরে নাই, ভালোবাসে নাই, এটার জন্য সংগ্রাম করে নাই, তারা কেয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবে। অন্ধ হয়ে উঠতে চান কেয়ামতে? অনেকে মুখ বন্ধ করে আছে। অন্ধ হয়ে উঠতে চান? ভালোবাসতে হবে কোরআন, ভালোবাসতে হবে কোরআনকে। আমার কলেজার ভাইয়ারাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, খবরদার, ইসলাম ছাড়া অন্য কিছুকে অনুসরণ করা যাবে না। আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে গ্রহণ করবে তার কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে ইসলাম ছাড়া কোনো ধর্ম, কোনো বিধান আপনি মানলেও আপনার এটা আল্লাহর দরবারে কবুল। আল্লাহ পাক আবার বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। তারা কি আল্লাহর আনিত দিন পরিবর্তন করে অন্য কোনো দিন তালাশ করে নাকি? আসমানের জমিনে যা কিছু রয়েছে সবাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আইন মানে কার? আকাশ জমিনে যা কিছু আছে চিল্লান দিয়ে বলেন সবাই আইন মানে কার? ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। এবার একটু জোরে জোরে বলেন, সূর্য আইন মানে কার? চন্দ্র আইন মানে কার? গ্রহ নক্ষত্রগুলো আইন মানে কার? মহাসমুদ্রের পানিকুলের আইন মানে কার? একমাত্র আল্লাহর আইনের সাথে গাদ্দারি করি আমরা মানুষ, আমরা মানুষ। সূর্য পূর্ব দিক থেকে উঠবে, পশ্চিম দিকে অস্ত যাবে, এই আইনটা কার? দেখেন না বিজ্ঞানীরা মাঝে মধ্যে আপনাদেরকে ডর দেখায়, কয় মহাকাশ থেকে একটা পাথর খণ্ড পৃথিবীর দিকে দে আসতেছে, তো তুই বিষ খেয়ে মরি যা, পাগল কোথাকার। শোনেন, মহাকাশ থেকে একটা পাথরের খণ্ড এসে পৃথিবীকে ধাক্কা দিয়ে দেওয়ার, ধাক্কা দিয়ে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা পাথরের নাই। এই যে সৌরজগৎ ঘুরতেছে, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার, মহাশূন্যে যা দেখতেছেন সবই ঘুরতেছে, এটা সত্য। কিন্তু এই ঘূরণের কারণে একটার সাথে আরেকটা ধাক্কা খাবে, এটা কখনো পসিবল নয়। কারণ এরা হুকুম মানে কার? হেতে আমগরে ডর দেখা কয়টা পাথর খণ্ড এসে পৃথিবীর আঘাত করবে, কোনো ক্ষমতা নাই। পৃথিবীটাকে একটা নিরাপদ জায়গায় রাখছে কে? জমিনটাকে বসবাসের জন্য উপযুক্ত করছে কে? বেটা তোর মাথা কদ্দুর আর তুই কদ্দুর। আমি ছোটবেলা যুক্তিবাদী সাহেবের ওয়াজ শুনছি, শুনছেন না আপনারা? উনি একটা ওয়াজের মধ্যে বলছিলেন যে শাশুড়ি তার দেড় হাইতা বুটটা বউরে পাঠাইছে পানি আনার জন্য টিবল থেকে। তো কলসি নিচে দিয়া কলসি পানি পুরাইছে, পুরাইয়া যখন কলসি উঠাইতে গেছে নাকফুল কলসির ভিতরে পড়ে গেছে। এটা যুক্তিবাদী সাহেবের ওয়াজ। এখন বউ বউর হাত, দেড় হাইতা বউর হাত কয় হাত? এখন বেডিয়ে হাত দিয়ে তলাও পায় না জিনিসও আর। শাশুড়ি কয় তুই আসস না যেন, এতক্ষণ লাগেনি পানি আনতে। কয় আম্মা পানি আনমু কি, কলসির তো তলা নাই। আসলে কি কলসির তলা নাই? শুনেন, এই যে পৃথিবী থেকে প্রথম আকাশ, বিজ্ঞানীরা প্রথম কইছে যে আকাশ টাকাশ বলতে কিছু নেই, অনেক দূরে তো এই জন্য নীলা নীলা লাগে। এখন কয় না আকাশ আছে, মহাকাশের সৌরজগৎ আছে, মিল্কওয়ে আছে, কক্ষপথ আছে, সবই আছে। কোরআন বলতেছে পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ বাজ্যে কয়ে নাকি। আর কোরআনের দূরত্বের গতি হইল বিদ্যুতের গতি, আলোর গতি। কিসের গতি? আলো প্রতি সেকেন্ডে যায় এক লক্ষ, তো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে প্রতি গতিতে যদি আপনি প্রতি সেকেন্ডে যান, তাইলে জমিন থেকে প্রথম আকাশে যাইতে লাগবে কয়শো বছর? তো প্রথম আকাশটা খুব কাছে না? এরকমের আকাশ কয়টা? এরকমের জমিন কয়টা? আপনি দুনিয়ার ক্ষুদ্রতম পৃথিবীতে বৈশা আপনি আল্লাহরে বুঝা ফেলাবেন, আপনার সাহস আছে মিয়া, আল্লাহ আপনার সাহস আছে। আল্লাহর ক্ষমতা, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে। তাইলে আমরা জানলাম যারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের ইমান কি শেষ, ইমান আর থাকে না। এই জন্য ইমানের পর্বে এটা শেষ করলাম।
এক নাম্বার, আমাকে ক্ষমা করার ক্ষমতা কার? আল্লাহ পাকের। আমাকে ভরসা করতে হবে কার প্রতি? কোনো কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। এবং আল্লাহর দেয়া বিধান ছাড়া অন্য কোনো বিধান মানা যাবে না। এতটুকুতেই থাকেন। দুনিয়া যত কিছু হোক, আমাদের আখেরাত লাগবে। বলেন তো কি লাগবে? আখেরাত লাগবে তো? জোরে বলেন, আখেরাত লাগবে তো? আখেরাত যদি চাই, দুনিয়াকে পেছনে ফেলে দিতে হবে। দুনিয়া ততটুকু লাগবে যতটুকু লাগে। আমরা যখন বাথরুমে ঢুকি, বাথরুম আমাদের লাগে নাকি লাগে না? বাথরুম লাগে, কিন্তু বাথরুমে ঢুকে আপনি ঘুমাইবেন? বাথরুমে আপনি ততক্ষণই থাকেন যতক্ষণ আপনার থাকা দরকার, এরপরে কিন্তু আপনি বেরিয়ে যান। সেম পৃথিবী আমাদের লাগবে, আমাদের টাকা লাগবে, ব্যবসা লাগবে, চাকরি লাগবে, বাণিজ্য লাগবে, সব লাগবে। তবে দুনিয়ার লোভে মোহে পড়ে আমাদের আখেরাতটা যেন কি না হয়, নষ্ট না হয়। আমাদের আখেরাত লাগবে। বলেন আমাদের কি লাগবে? আখেরাত। আমরা মুক্তি চাই। বলেন আমরা কি চাই? আমরা আখেরাতে মুক্তি চাই, আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।